আমরা বাঙালি জাতি হইয়ের বাঙালি, বুঝতে পারছেন? আমরা কোনো কিছু যাচাই বাছাই না করে আমরা একটা মানুষকে অপবাদ দিতে এক বিন্দু পরিমাণও ছাড় দিই না। কারণ কি? আমরা যাচাই বাছাই করি না, আমরা বুঝতেই চেষ্টা করি না কোনটা সত্য কোনটা মিথ্যে, এটা দেখার কোনো দরকারই নাই। হই দিছে, আমরা তার পিছনে পিছনে ছুটতেছি, চোর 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 বলে সবাই যখন হই দেয় আমরা ভাবি সত্যিই মনে হয় চোর আসছে। আসলে আমরা এটা করি না, যাচাই করি না সত্যি চোর আসছে কিনা, কিন্তু আমরা আগে কিন্তু দৌড় দিই, তারপরে দৌড়ে যখন শরীর একদম ক্লান্ত হয়ে যায় তখন কিন্তু আমরা আসলে দেখি যে আসলে কি চোর আসছে, কিন্তু দৌড়টা কিন্তু আমরা আগেই দিই। এটা কেন বলতেছি, একটা বিষয় আপনারা চিন্তা করেন, আমাদের বগুড়াতে যে ঘটনাটা ঘটলো, ওনাকে হচ্ছে যে টেনে যেভাবে একটা মর্মান্তিক দৃশ্য আমরা জাতি দেখলাম। আচ্ছা, উনি ধরেন চোর, কিন্তু ওনাকে ট্রেন থেকে ফেলে দেওয়ার রাইট কারোই নাই। উনি যদি সত্যিই চোর হয় ওনাকে পুলিশের হাতে দেওয়া উচিত। আমি মনে করি ওনাকে পুলিশের হাতে দিয়ে দিতেন আপনারা। যাই হোক, এটা গেল ফার্স্ট ফল একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টে আসেন, উনি চোর কি না সেটা বিবেচনা করার আগেই আমরা ওনাকে চোর বানাইয়ে দিছি। কারণ প্রত্যেকটা থাম্বনেল, প্রত্যেকটা নিউজ, প্রত্যেকটা ইতে দেখছি যে উনি মোবাইল চুরি করতে গিয়ে ধরা খাইছেন, উনি মোবাইল চুরি করতে গিয়ে ধরা খাইছেন, এটাই কিন্তু আমরা জেনে আসতেছি। আজকে সাংবাদিকের নিউজে আমরা কি শুনলাম যে না, আদেও উনি চুরি করেইনি নাই, উনি আর উল্টো মামলা করছে যারা ওনার হাতটা টেনে ধরছে। তাহলে কি বোঝা গেল আমরা হয়ের বাঙালি? একটা ভালো মানুষের নামে এই যে মিথ্যে অপবাদ, এই যে মিথ্যে অপবাদটা যে ওনাকে আমরা দিলাম, ওনার লাইফটা এখন কোথায় গেল? একটা বার চিন্তা করছেন, একটা বার ভাবছেন? একটা জিনিস হই দিয়ে তো আমরা করে ফেলি, আসলে যে এটার ভুক্তভোগী হয় তাকে কতটুকু পস্তাইতে হয়। ওনার মুখের ভাষা, ওনার ব্যবহার, আমার সব কিছু দেখে কিন্তু সত্যিই মনে হয়েছে উনি এই চুরিটা করেন নাই। উনি বলতেছে 50,000 টাকা ওনার কাছে ছিল, ওইটা আরও চুরি করার জন্যে এই কাজটা হয়েছে। এখন বলেন আমরা কেন হয়ের বাঙালি হব না? আমরা যে প্রত্যেকটা জিনিসে হয়ের বাঙালি, এটা কিন্তু হচ্ছে যে আমরা নিজেরাই প্রমাণ করে দিই। একটা মানুষকে জাজমেন্ট ছাড়াই আমরা তার একদম কি বলে তাকে একদম ফল দিয়ে দিই, তার কোনো বিচার বিশ্লেষণ করার দরকারই নাই, তাকে আমরা পরীক্ষার খাতার রেজাল্টটা দিয়ে দিই, আমরা বাঙালি দিয়ে দিই।
আশা করব সবার কাছে একটা মানুষের মান সম্মান বিবেচনা করে আমরা আসেন, সঠিক তথ্য জেনে বুঝে একটা ভিডিও ফেসবুকে ছাড়ি বা সে জিনিসটা নিয়ে আমরা ভিডিও বানাই, অনর্থক মানুষের সম্মান নিয়ে টানাটানি না করি। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে, সঠিক মনে হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।